Continued page 38, heading প্যাভলভীয় অনুবর্তনের পরীক্ষা। রুশ শারীরতত্ত্ব বিশারদ আইভান প্যাভলভ প্রবর্তিত অনুবর্তন প্রক্রিয়াটি প্রাচীন অনুবর্তন বা প্রাচীন সাপেক্ষীকরণ নামে পরিচিত। প্যাভলভের অনুবর্তন সংক্রান্ত বিভিন্ন পরীক্ষার মধ্যে কুকুরের লালাক্ষরণ পরীক্ষাটি উল্লেখযোগ্য। একটি ক্ষুধার্ত কুকুরের সামনে কিছু খাবার দেওয়া হলে দেখা যায় কুকুরটির মুখ থেকে লালাক্ষরণ হচ্ছে। লালাক্ষরণ উদ্দীপক খাদ্যবস্তুর স্বাভাবিক প্রতিক্রিয়া। প্যাভলভ লালাক্ষরণের পরিমাপের ব্যবস্থাও করেছিলেন। এরপর প্রতিদিন তিনি পরীক্ষামূলকভাবে কুকুরের সামনে খাবার দেওয়ার আগে ঘণ্টা বাজানোর ব্যবস্থা করেন এবং ঘণ্টার শব্দ মিলিয়ে যাওয়ার আগেই খাবার দেওয়া হয়। নিচে একটি ছবির সাহায্যে এই প্যাভলভীয় অনুবর্তনের পরীক্ষাটি দেখানো হয়েছে। এখানে একটি কুকুরের ছবি দেওয়া রয়েছে যার মুখের সামনে খাবার ব্র্যাকেটে S2 bracket closed দেওয়া রয়েছে এবং ওপরে লেখা রয়েছে ঘণ্টার ধ্বনি ব্র্যাকেটে S1। এরপর ঘণ্টার ধ্বনির পাশেই লেখা রয়েছে লালাক্ষরণ ব্র্যাকেটে R2 bracket closed. তার পাশে লেখা রয়েছে সজাগ ভাব ব্র্যাকেটে R1 bracket closed. এইভাবে চিত্রের সাহায্যে প্যাভলভীয় অনুবর্তনের পরীক্ষাটি দেখানো হয়েছে। কিছুদিন পর তিনি লক্ষ্য করেন খাবার দেওয়ার আগে ঘণ্টাধ্বনি শোনাতেই কুকুরটির লালাক্ষরণ শুরু হচ্ছে। ঘণ্টাধ্বনির সঙ্গে লালাক্ষরণের স্বাভাবিক কোনো সম্পর্ক নেই। ঘণ্টার ধ্বনির স্বাভাবিক প্রতিক্রিয়া হল সজাগ ভাব। তাই প্রথম প্রথম ঘণ্টাধ্বনির সঙ্গে সঙ্গে কুকুরের মধ্যে সজাগ ভাব দেখা যেত। পৃষ্ঠা 39। কিন্তু ওই পরীক্ষাটি বারবার করার ফলে ঘণ্টাধ্বনি স্বাভাবিক উদ্দীপক খাদ্যবস্তুর স্বাভাবিক প্রতিক্রিয়া লালাক্ষরণ ঘটায়। একেই প্যাভলভ অনুবর্তন প্রতিক্রিয়া বলেন। ব্র্যাকেটে পরীক্ষাটির কাঠামোটি হল: ১. অনুবর্তনের পূর্বে নিচে একটি ব্লকের মধ্যে লেখা রয়েছে ঘণ্টার ধ্বনি ব্র্যাকেটে S1।
নিচে ব্র্যাকেটে স্বাভাবিক উদ্দীপক। সেখান থেকে অ্যারোর সাহায্যে ডান দিকে দ্বিতীয় ব্লকটিতে লেখা রয়েছে সজাগ ভাব ব্র্যাকেটে R1, নিচে ব্র্যাকেটে লেখা স্বাভাবিক প্রতিক্রিয়া ব্র্যাকেট ক্লোজড। এরপর ঘণ্টাধ্বনি, নিচে লেখা রয়েছে খাদ্য ব্র্যাকেটে S2, নিচে ব্র্যাকেটে স্বাভাবিক উদ্দীপক। সেখান থেকে অ্যারো দিয়ে ডান দিকে লেখা রয়েছে লালাক্ষরণ ব্র্যাকেটে R2 bracket closed, নিচে ব্র্যাকেটে স্বাভাবিক প্রতিক্রিয়া ব্র্যাকেট ক্লোজড। নাম্বার 2, অনুবর্তনের পরে নিচে বাঁদিকে লেখা রয়েছে ঘণ্টার ধ্বনি ব্র্যাকেটে S1, ব্র্যাকেটে নিচে কৃত্রিম উদ্দীপক বা অনুবর্তিত উদ্দীপক। ভুল। নাম্বার 2, হেডিং অনুবর্তনের পরে নিচে বাঁদিকে একটি ব্লকের মধ্যে লেখা ঘণ্টার ধ্বনি ব্র্যাকেটে S1, তার নিচে ব্র্যাকেটে কৃত্রিম উদ্দীপক বা অনুবর্তিত উদ্দীপক ব্র্যাকেট ক্লোজড। সেখান থেকে ডান দিকে অ্যারোর সাহায্যে একটি ব্লকের মধ্যে লেখা রয়েছে লালাক্ষরণ ব্র্যাকেটে R2, নিচে ব্র্যাকেটে কৃত্রিম প্রতিক্রিয়া বা অনুবর্তিত প্রতিক্রিয়া ব্র্যাকেট ক্লোজড। নিচে অর্থাৎ ঘণ্টাধ্বনি এখানে সজাগভাব সৃষ্টির পরিবর্তে লালাক্ষরণে সক্ষম হয়েছে।